ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মোবাইল ডক্টরে কেন আসবেন না? অবশ্যই আসতে হবে, আসলে জিতবেন, ঠকবেন না। আমাদের শপ হচ্ছে পল্টন চায়না টাউন ছয় বাই বাইশ MOBILE DOCTOR. তাছাড়া City Heart Shopping Complex তৃতীয় তলায় MOBILE DOCTOR টু তিন বাই সি তৃতীয় তলায়। তাছাড়া AriyanMobileWorld তিন বাই তেতাল্লিশ নম্বর দোকান, City Heart Shopping Complex. ভাই মাত্র একশো পঞ্চাশ টাকায় কাঙ্ক্ষিত প্রোডাক্ট পেয়ে যাবেন। এয়ারপডস থ্রি, এয়ারপডস থ্রি পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়, মাত্র একশো পঞ্চাশ টাকায়। তাই আর দেরি না করে আজই অর্ডার করুন। এই প্রোডাক্টটা একটু দেখাই আপনাদেরকে। ভাই নয়েজ ক্যান্সেলেশন আছে এবং খুব ভালো মানের একটা প্রোডাক্ট এয়ারপডস থ্রি, যেটা হচ্ছে নতুন লঞ্চ হয়েছে সেভেন্টিন প্রো ম্যাক্সের সাথে। আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, দেখছেন মিউজিকটা শুনছেন, এবং দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা। সাউন্ড কোয়ালিটি কি বলবো, হচ্ছে অস্থির ভাই, একদম অস্থির কোয়ালিটি, ঠিক আছে? তাই আর দেরি না করে আজই আমাদের অফারটা লুফে নেন ভাই, খুব ভালো মানের প্রোডাক্ট। এগুলো আমাদের ছয় মাসের ওয়ারেন্টি থাকবো, ছয় মাসের প্রতিটা প্রোডাক্টে ওয়ারেন্টি থাকবো। এবং আমাদের সিল প্যাক থাকবে কীরকম আমি দেখাই। এই যে দেখেন, ঠিক আছে, সিল প্যাকটা দেখছেন, সিল প্যাকটা এরকম থাকবো। আর প্রোডাক্টটা দেখছেন, পতাকাটা দেখছেন, ঠিক আছে, এয়ারপডস থ্রি, ঠিক আছে, একদম ভাই অনান কপি, ঠিক আছে, একদম অনান কপি। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের শপে। এবং হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন আছে এটা, ঠিক আছে, খুব ভালো মানের প্রোডাক্ট একটা। আর দেখেন এটা হচ্ছে লাইভ, লাইভ যে আপনি কত স্টেপ হাঁটলেন, কি করলেন, এবং হচ্ছে এটা তো জানেনই। যারা রিভিউটা দেখেন না, বিশেষ করে ইউটিউবে অসংখ্য রিভিউ আছে, আপনারা দেখতে পারেন। তাই আর দেরি না করে আজই অর্ডার করুন। এবং নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই MOBILE DOCTOR চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আরিয়ান মোবাইল ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং খুব ভালো মানের একটা প্রোডাক্ট হয়ে যাবে আপনার। ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম নিচ্ছি না, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা আমাদেরকে একশো পঞ্চাশ টাকা বিকাশে পাঠিয়ে দিবেন। বিকাশে পাঠিয়ে দেওয়ার পরে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। তারপরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, মাত্র নয়শো নিরানব্বই টাকা। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, যদি ভালো লাগে দেন রিসিভ করবেন। আমাদের প্রোডাক্ট যায় দুই থেকে তিন দিনের ভিতরে সারা বাংলাদেশে, ঠিক আছে, কুরিয়ারের মাধ্যমে যায়। আমাদের কুরিয়ার হচ্ছে স্টেড ফাস্ট, স্টেড ফাস্টের মাধ্যমে যায়। তো আপনারা নিতে পারেন মাত্র নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে। আর যদি আমাদের শপে আসেন, এক টাকাও আপনার লাগবে না। আমাদের সব গুগল ম্যাপে আছে, mobile doctor, Ariyan mobile world সব আছে, ঠিক আছে। এখানে চলে আসবেন, এখানে আইসা দেখে শুনেও নিতে পারবেন। আর যারা বিশেষ করে যারা হোলসেল করতে চান, আমাদেরকে নিয়ে হচ্ছে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিসও নিয়ে ব্যবসা করতে চান, সবাই নিতে পারেন। একদম আপনার হচ্ছে আমরা হোলসেল প্রাইসে আপনাদেরকে দিব। আর কি প্রাইসে দিচ্ছি? খুচরা প্রাইসে। এখন বলেন যে হোলসেল কি প্রাইসে কি পাবেন? তাই আর দেরি না করে আজই অফারটা লুফিয়ে নেন। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care, see you, bye bye.